নমস্কার, আবারও আপনাদের স্বাগত AVN বাংলায়। আচ্ছা, রাজনীতির খবর তো থাকবেই, রাজনীতির পাশাপাশি যদি একটু মানুষের সমস্যাগুলো তুলে ধরা যায় তাহলে কিন্তু নেহাত মন্দ হয় না। তেমনই হাজারো মানুষের সমস্যা নিয়ে আজকে আমি হুগলি থেকে রয়েছি প্রীতম, এবং সেই সমস্যার কথাই তুলে ধরবো আপনাদের সঙ্গে। পোলবার আমনান গ্রাম পঞ্চায়েত, সেখানে বছর চারেক আগে প্রায় কয়েকশো মানুষের কাছ থেকে 3100 টাকা করে নেওয়া হয় এবং তাদের পাকা রসিদও দেওয়া হয়। তারপর কেটে গেছে 4টে বছর, তবুও তাদের কলে পড়েনি জল। সেই ছবি একদম দেখাবো, সেই ছবিটাই দেখাতে বলবো। এই যে কল কিন্তু রয়েছে, কিন্তু সেখান থেকে কিন্তু জল পড়ে না। এই দেখুন ঘোরালাম, সেখান থেকে জল কিন্তু পড়বে না। এই হচ্ছে মানুষের সমস্যা যে কল রয়েছে, টাকা দিয়ে পাইপলাইন নিয়েছেন, জলের কানেকশান নিয়েছেন, কিন্তু জল নেই। কেন এই সমস্যা তা কিন্তু বলতে পারছেন না স্থানীয়রা। কিন্তু এই সমস্যা নিয়েই সোচ্চার হয়েছেন রাজনৈতিক দল। সেই সমস্যা নিয়ে সোচ্চার হয়েছেন bjp. তারা আজকে আমনান গ্রাম পঞ্চায়েতে গোবর ছোড়াছুড়ি করে এবং গোবর ছোড়াছুড়ি করে এক প্রকার আমনান গ্রাম পঞ্চায়েতের যারা সদস্য হয়েছেন এবং পঞ্চায়েতে যারা রয়েছেন তাদেরকে কিন্তু যে দুর্নীতিগ্রস্ত বা কেন জল পায়নি সেটা কিন্তু প্রমাণ করতে চেষ্টা করে। এবং পরবর্তীতে যেইটা তারা বলতে চাইছে যে 4 বছর হয়ে গিয়েছে তবু তারা জল পাননি, কেন এরকম ঘটনা ঘটলো তা কিন্তু কেউ জানে না। এদিকে স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন তারা কিন্তু এই সমস্যার ফলে চরম সমস্যার শিকার হচ্ছেন। রাজনৈতিক সংগঠন রয়েছেন, বিভিন্ন রাজনৈতিক সংগঠন, তারা কিন্তু একে অপরের দিকে কাদা ছড়াছড়ি করবেই, কিন্তু এর ভুক্তভোগী হতে হচ্ছে সাধারণ মানুষকে। কতদিন চলবে আর এরকম? তার কি কোনো প্রতিকার হবে, নাকি সাধারণ মানুষ সেই রাজনীতির মানুষদের পায়ের নিচে চাপা পড়ে মারা যাবে? উত্তর কি আছে কারোর কাছে? সেই উত্তর খুঁজতেই আজকে আমরা বেরিয়েছিলাম এবং সেই দৃশ্য দেখাবো আপনাদের। হুগলির পোলবা থেকে প্রীতম সাধুকা, AVN Bangla.
জবাব তোমায় দিতে হবে, দিতে হবে। গরিব মানুষদের 3010 টাকা কেন নেওয়া হলো? পঞ্চায়েত প্রধান জবাব দাও।
প্রোগ্রামে এখানে আসিনি, বিষয় হয়ে গেছে এখানকার যে সকল মানুষরা রয়েছে তাদের কাছ থেকে জলের টাকা সরাসরি কাগজে কলমে নিয়েছে, যে টাকা নেওয়ার অধিকার এখতিয়ার এদের নেই, অথচ নিয়েছে। আবার তারপরে যেসব দেখা যাচ্ছে এই আমনান এলাকার মানুষের যে কলগুলো দেওয়া হয়েছে সেই কল থেকে জল বেরাচ্ছে না, জলের বদলে মাকড়সা পড়ছে, টিকটিকি ঘুরছে এই কলের মধ্যে, অথচ জল আসছে না। সুতরাং আমরা আজকে এখানে দাবি জানাতে এসেছি যে এই যে মানুষের কাছ থেকে যে টাকা নেওয়া হয়েছে সেই টাকা অবিলম্বে ওনাকে ফেরত দিতে হবে। প্রধান
10 টাকা বিনামূল্যে যে জলের পরিষেবা, সেই পরিষেবায় বর্তমানে যিনি প্রধান, আগে যিনি উপপ্রধান ছিলেন, তিনি 3010 টাকা করে মানুষের থেকে নিয়ে তাদের হাতে বিল ধরিয়ে দিয়েছিলেন। অথচ দীর্ঘদিন ধরে মানুষ এই জলের পরিষেবা থেকেই বঞ্চিত, টাকাও নিয়েছেন অথচ জলও দেবেন না, এটা তো হতে পারে না। আর তৃণমূল যে কাটমানি খেয়েছে, কাটমানি নিয়েছে, সেই জন্য আজকে bjp র একটা প্রতিবাদ বিক্ষোভ ছিল, যেটা শুধুমাত্র ট্রেলার। আগামী দিনে এর পুরো মুভি বাকি আছে, ওনারা দেখবেন যদি পর্যাপ্ত সময়ের মধ্যে ব্যবস্থা না গ্রহণ করেন।
কি বললেন প্রধান স্যার?
প্রধান সাহেব বললেন যে আগামী 15ই ফেব্রুয়ারির মধ্যে বঞ্চিত মানুষের যাদের টাকা দেওয়া হয়েছে সিস্টেমেটিক ওয়েতে হয় তিনি টাকা ফেরত দেবেন, নাহলে যে সমস্ত গ্রামে এখনো পর্যন্ত বহু গ্রামে জল পৌঁছায়নি সেই ফান্ডের টাকা দিয়ে ওনারা, ঠিক আছে, সেই জল যাতে পৌঁছায় তার অতি দ্রুত ব্যবস্থা নেবেন। সেটা 15ই ফেব্রুয়ারি পর্যন্ত উনি সময় দিয়েছেন।
যদি না করে?
যদি না করে তার ব্যবস্থা আমরা নেব। আজকে বললাম না শুধুমাত্র ট্রেলার দেখলেন, পরে উনি পুরো মুভিটা দেখবেন এবং রাস্তায় রাস্তায় গণ আন্দোলন, বিক্ষোভ, প্রতিবাদ তৎসহ আজকে ওনাদেরকে যেরকমভাবে আপ্যায়ন করা হয়েছে ঝাঁটা এবং গোবর দিয়ে, পরবর্তীকালে আরও আমরা সুস্বাদু জিনিস নিয়ে আসবো ওনার জন্য।
আপনারা ঝাঁটা গোবর কেন ছুড়লেন?
দেখুন, যে পঞ্চায়েত দুর্নীতিযুক্ত, যারা মানুষের টাকা কাটমানি হিসেবে নিজেদের কাছে গচ্ছিত রাখছে, তাদেরকে এর থেকে আর কি দিয়ে আপ্যায়ন করা যায়? এর থেকে আমাদের কাছে আর ভালো কোনো জিনিস ছিল না।
প্রধান সাহেব বলছে টাকা তো ফেরত হবে না।
টাকা ফেরত দেবে কি না দেবে সেটা উনি 15ই ফেব্রুয়ারি উনি ডেট দিয়েছেন, তার মধ্যে উনি যদি ব্যবস্থা নেন ভালো, আর তা না হলে আমরা আমাদের ব্যবস্থা নেব। আমার নাম অর্ঘ্য চক্রবর্তী, সপ্তগ্রাম মন্ডল ওয়ানের।
করে নিতে হলো কেন?
যখন 3010 টাকা নেওয়া হয়েছিল তখন সরকারি প্রকল্পের বাইরে ছিল এবং এটা হ্যান্ডওভার স্কিম ছিল।
আচ্ছা, হুম।
হ্যান্ডওভার স্কিমে শুধু আমনান, শুধুমাত্র আমনান গ্রাম পঞ্চায়েত নয়, আমার কথা শুনুন, শুধু আমনান গ্রাম, দেখুন যেটা আপনি বলছেন তার উত্তরটা সঠিক শুনবেন এবং সঠিকটা রিপ্লাই করবেন।
সরকারি প্রকল্পের বাইরে মানে এটা তো কেন্দ্র সরকারের প্রকল্প। আচ্ছা, বলুন।
আমি যেটা বলবো তার অর্ধেকটা বলবেন, অর্ধেকটা বলবেন না, অর্ধেকটা ছেড়ে দেবেন, এটা করবেন না।
না, আপনি বললেন না সরকারি প্রকল্পের বাইরে ছিল, এটা তো কেন্দ্র সরকারের প্রকল্প।
যখন আমি আপনাকে বলে দিই, যখন এই প্রকল্পটা এসেছিল তখন প্রত্যেকটা পঞ্চায়েত, যখন প্রথম দিকে যখন শুরু হয় তখন প্রত্যেকটা পঞ্চায়েতে টাকা পয়সার সিস্টেম ছিল, টাকা দিয়ে কানেকশন নেওয়ার সিস্টেম ছিল।
আচ্ছা,
পরবর্তী ক্ষেত্রে অনেক পরে দিদিমণি যখন ঘোষণা করলেন যে বিনা পয়সায় জল হবে, তখন থেকে এটা বন্ধ হয়েছে, তার আগে বন্ধ ছিল না।
মানে প্রথম সিস্টেমটা কে ঘোষণা করেছিলেন? দিদিমণি?
না, সিস্টেমটা দিদিমণি যখন ঘোষণা করেছিলেন সেটা অনেক পরে, যদিও অনেক পরে ঘোষণা করেছিলেন।
হুম। মানে প্রথমে টাকা নেবার সিস্টেমটা কে ঘোষণা করেছিল?
টাকা নেওয়ার সিস্টেমটা ঘোষণা, টাকা নেওয়ার সিস্টেম ছিল তখন, হ্যান্ড ওভার সিস্টেমে টাকা নেওয়া ছিল।
আচ্ছা।
হ্যান্ড ওভার সিস্টেমটায় টাকা নিয়ে কানেকশন দেওয়ার সিস্টেমটাই ছিল।
এবং সেই অনুযায়ী আমাদের পঞ্চায়েতের রেজুলেশন, ভিডব্লিউএসসি রেজুলেশন সমস্ত কিছু করে তারপর আমরা যেখানে অন্যান্য পঞ্চায়েত যেখানে 4000 4500 নিয়েছে, আমরা সেখানে 3000 নিয়েছি, 3010 টাকা।
টাকা কবে ফেরত,
মানে টাকা নেবার পরে সিস্টেমটা চেঞ্জ হলো।
টাকা নেওয়ার অনেক পরে চেঞ্জ হয়েছে, যখন কথা হলো যে প্রত্যেকটা বাড়িতে কানেকশন দিতে হবে বিনা পয়সা কানেকশন, তারপরে
আচ্ছা, হ্যাঁ,
টাকা কবে ফেরত দেওয়া হবে?
এই টাকা ফেরত দেবে এবং জল সরবরাহ করার ব্যবস্থা কি নিলেন?
ফেরত দেওয়া তো তখনকার যে সিস্টেমে জমা নেওয়া হয়েছে, টাকা নেওয়া জমা নেওয়ার পরে কি আর ফেরত দেওয়া সম্ভব নাকি? আমাদের তো কানেকশনের জন্য একটা খরচ আছে, কানেকশনের পিছনে একটা খরচ হয়েছে।
ফেরত দেবেন না? আচ্ছা, না যেহেতু ওটা ফ্রি করে দিল তাহলে খরচটা তো লাগছে না।
তার না না কানেকশনটা তো ফ্রি হয়নি, কানেকশনটা তখন আমরা যে কানেকশনগুলো করেছি সেগুলো তো ফ্রি কানেকশন নয়।
মানে এখনো কানেকশনের জন্য অর্থ দিতে হবে,
না, এখন কানেকশনের জন্য অর্থ দেবেন কেন? এখন তো কানেকশন পঞ্চায়েত করছে না।
যেহেতু ফ্রি হয়ে গেল সমগ্রটা ফ্রি হলো না।
না, পঞ্চায়েত যতদিন কানেকশন করেছে ততদিন পর্যন্ত ফ্রি নয়।
আচ্ছা,
পঞ্চায়েতের পর থেকে যখন এটা হ্যান্ড ওভার আবার পিএইচই নিয়ে নিল, পিএইচই দায়িত্ব নিয়ে নিল, তখন পিএইচই বিনা পয়সার কানেকশন করেছে।
তো টাকাগুলো কি ফেরত হবে না?
তাহলে ফেরত দিচ্ছেন না? টাকা পয়সা ফেরত দেবেন না দেবেন না?
না, এটা সার্ভিসের পিছনে খরচ করতে হবে, যে টাকা আছে সেটা সার্ভিসের পিছনে খরচ হবে।
খরচ করবে। আর জলের কানেকশন কবে দেবেন?
জলের কানেকশন তো ওটা তো আমাদের হাতে নেই, কানেকশন তো পিএইচই ডিপার্টমেন্ট দেবে।
পিএইচ ডিপার্টমেন্ট কবে দেবে? কিছু আপনার সঙ্গে মানে অ্যাকচুয়ালি তো রাজ্য সরকারের সহযোগিতায় কাজটা হচ্ছে, তো সেইভাবে কিভাবে কাজটা করছে?
সেটা তো জল, হ্যাঁ, এটা জল অ্যাভেলেবেল যতক্ষণ না হচ্ছে, জলের যে আরো মানে দুটো পাম্প হয়েছে, আরো দুটো দুটো চারটে পাম্প হচ্ছে, এই চারটে পাম্প কমপ্লিট হলে তবে কানেকশনগুলো আবার বাড়িতে বাড়িতে দেবে, যেখানে যা বাকি আছে সেগুলো।
কতদিনের মধ্যে?
সেটা তো এই মুহূর্তে ওটা পিএইচই ডিপার্টমেন্টের খবর আমরা বলতে পারবো না, তবুও আমরা আশা রাখছি যে আগামী 2-3 মাসের মধ্যে হবে।
আপনার নামটা বলবেন।
নির্মল ঘোড়া, আপনার প্রধান।
1, 2, 3, 4. 1, 2, 3, 4. bjp লড়ছে।